এতদিন অনেক হয়েছে, অপু বিশ্বাস বুবলির উপরে অনেক রকম অভিযোগ তুলেছে। বুবলি নাকি অপু বিশ্বাসের সংসার ভেঙেছে কিংবা সংসারে এসে shakib khan কে আবারও বিয়ে করেছে। এক কথায় বুবলি অপু বিশ্বাসের সংসার ভাঙার প্রধান কারণ। কিন্তু এটা কি আসলে সত্য? আপনারা একটু বাস বিচার করবেন, একটু চিন্তা করে দেখবেন। বুবলি যেভাবে ধৈর্য ধরে অপু বিশ্বাসের সংসার করে যাচ্ছে, অর্থাৎ অপু বিশ্বাস সতীন হয়েও shakib khan এর সংসার করে যাচ্ছে, এটা কি অপু বিশ্বাস করতে পারত? একটু জ্ঞান দিয়ে বুদ্ধি খাটিয়ে ভেবে দেখেন এবং ভেবে বলবেন যে বুবলি shakib khan এর আরেকটা বউ থাকতেও, অপু বিশ্বাস থাকতেও বুবলি এতদিন পর্যন্ত যা কিছু হয়ে গিয়েছে তারপরেও shakib khan এর কাছে রয়েছে। বিয়ের সময় হয়তো বুবলি জানতো না, বুবলি বারবারই বলতো যে আমি জানতাম না যে অপু বিশ্বাসের সাথে shakib khan এর বিয়ে হয়েছিল কিংবা কোনো সম্পর্ক ছিল। কথায় যুক্তি আছে, কিন্তু আপনারা কথার যুক্তি দিয়ে কথা বলবেন। আমার বিশ্বাস যদি উল্টো এরকম হতো যে বুবলি shakib khan এর আগে প্রথম স্ত্রী থাকতো আর পরে যদি অপু বিশ্বাস shakib khan এর জীবনে এন্ট্রি নিত কিংবা সন্তানের মা হতো, আমার বিশ্বাস অপু বিশ্বাস এক মাসও এভাবে ধৈর্য ধরে থাকতে পারতো না। এক মাস তো দূরের কথা, এক সপ্তাহ, একদিন, এক মিনিটও এরকম ভাবে ধৈর্য ধরে থাকতে পারতো না। অপু বিশ্বাসের যে রাগ, যে ক্ষোভ, বুবলিকে নিয়ে নানান রকম প্রশ্ন, নানান রকম মন্তব্য, বুবলিকে ঘৃণা করি, বুবলিকে দেখতে পারি না। ভাইরে ভাই, shakib khan ভাই বুবলিকে বিয়ে করেছে, বুবলির সন্তানের মানে মা বানিয়েছে বুবলিকে। অপু বিশ্বাসের ক্ষেত্রেও তাই। তাহলে বুবলি যদি আসলে জানতো যে অপু বিশ্বাসের সাথে shakib khan এর সংসার আছে কিংবা সন্তান আছে, তাহলে একটা মেয়ে হয়ে কি আরেকটা মেয়ের সংসার ভাঙতো? এটা কি আদৌ সম্ভব? এতদিন বুবলি যে কথাগুলো বলেছে আপনারা কেউ বিশ্বাস করেননি, আমরাও বিশ্বাস করিনি। কিন্তু ভেবে দেখেন, অপু বিশ্বাস আজকে যে কথাটা বলছে যে মেয়ে হয়ে আরেকটা মেয়ের সংসার ভাঙতে পারে বুবলি, উল্টো বুবলি যদি এরকমটা আগে থেকে হয়ে থাকতো, shakib khan এর সাথে বিয়ে করে যদি সংসার করতো, আর উল্টো যদি অপু বিশ্বাস shakib khan এর সাথে আবারও না জানতে সম্পর্কে জড়িয়ে পড়তো কিংবা সন্তানের মা হতো, তাহলে ব্যাপারটা কি ঘটতো? অপু বিশ্বাস কি জানার পরেও shakib khan এর সংসার করতো? কথায় যুক্তি আছে, কথা বলবেন। তো বর্তমান সময়ে যা কিছু ঘটছে, অপু বিশ্বাস একের পর এক অভিযোগ তুলেও কিন্তু বুবলিকে shakib khan এর কাছ থেকে সরাতে পারেনি, কারণ এই সুযোগটা shakib khan হয়ে দিয়েছে বুবলিকে, এই অধিকারটা। তাছাড়া বুবলি জোরপূর্বক কাউকে ধরে কিংবা জোরপূর্বক বিয়ে করে সংসার করতে পারতেন না, যে কারণে আজকে পর্যন্ত শাকিব খানের কাছে বুবলি রয়েছে। তাহলে ঘটনাটা ঘটলো কিভাবে? বুবলি তো অনেক শিক্ষিত সাংবাদিক ছিলেন, খবর পাঠিকা ছিলেন, তাহলে বুবলি এতটা শিক্ষিত হওয়ার পরে মিডিয়াতে অনেক ব্যক্তি ছিলেন, অনেক বড় বড় লোক, অনেক শিক্ষিত পর্যায়ের অনেক উচ্চ লেভেলের ব্যক্তি থাকতেও তিনি শাকিব খানকে কেনই বা বিয়ে করেছিলেন? ওই যে ঘটনা ওই জায়গাতেই একটা মানুষের সাথে কাজের ক্ষেত্রে চলতে চলতে ধীরে ধীরে মন গলে, ভালো লাগে, ভালো লাগা থেকে ভালোবাসার সৃষ্টি হয়, সেই জায়গা থেকে বিয়ে শাদী হয়। তাহলে shakib khan বিয়ে করেছিল, অপু বিশ্বাস তার স্ত্রী, এরপরেও বুবলি জানার পরেও শাকিব খানের কাছে গিয়েছে নাকি বুবলি অজান্তেই শাকিব খানকে বিয়ে করেছে? ঘটনাটা আসলে এই জায়গাতেই বুবলি জানতোই না। বরাবর বুবলি একটা কথাই বলতো যে আমি জানতামই না যে শাকিব খানের সাথে অপু বিশ্বাসের বিয়ে হয়েছিল কিংবা তাদের মধ্যে কোনো সম্পর্ক ছিল। তাহলে জানলো না কেন? shakib khan ভাই তাকে বলেনি, না বলে তার সাথে সম্পর্ক করেছে কিংবা বিয়ে হয়েছে। এখানে দোষের আমি কিছু দেখছি না। সেই সময়টাতে শাকিব ভাইয়ের দোষ দেব না, কারণ অপু বিশ্বাস তার ভালোবাসাকে ধরে রাখতে পারেনি, শাকিব ভাইয়ের তার দায়ে পড়েনি যে অপু বিশ্বাসের পেছন পেছন ঘুরবে। অপু বিশ্বাস সেই সময়টাতে শাকিব খানের কাছ থেকে দূরে, রাগ অভিমান কিংবা নিজের জায়গা থেকে অপু বিশ্বাস নিজেকে অনেক বড় ভেবেছে, ভাবার কারণে শাকিব খানের কাছে যায়নি কিংবা শাকিব খানকে মেনে নেয়নি কিংবা শাকিব খানকে সুযোগ দেয়নি। সেই সময়টাতে shakib khan ভাই একা, অপু বিশ্বাসের কোনো কানেক্টিভিটি ছিল না শাকিব খানের সাথে। সেই সময়টা গ্যাপে পড়ে বুবলির সাথে যখন কাজ শুরু করলো কিংবা ঘনিষ্ঠ সম্পর্ক শুরু হলো কিংবা বন্ধুত্বের সম্পর্ক শুরু হলো, সেই জায়গা থেকে বুবলির সাথে বিয়ে হলো। ঠিক বিয়ে হওয়ার পরে বউয়ের দাবিতে, স্ত্রীর দাবিতে কিংবা বিয়েটা প্রমাণ করার জন্য বুবলি যখন শাকিব খানের কাছে সন্তানের মা হলো, সেটা বুবলির একটা দায়িত্ব ছিল যে হ্যাঁ, আমি যে বিয়েটা করেছি সেটা প্রমাণ করতে গেলে কিংবা এর সম্পূর্ণ করতে গেলে একটা সন্তান লাগবে। ঠিক সেই জায়গা থেকেই বুবলির সন্তান এবং shakib khan ভাইও কিন্তু বুবলিকে মেনে নিয়েছিল, যার কারণে সন্তানটা হলো। তাহলে কেনই বা অপু বিশ্বাসের ভক্তরা বারবার বুবলিকেই এরকম ভাবে ব্লেম দেন যে বুবলি অপু বিশ্বাসের সংসার ভাঙার আসল কারণ, কালনাগিনী, এটা ওটা। ঘটনা দেখতে গেলে, যাচাই করতে গেলে ভেতরের খবরটা এরকমই। এখন কথা শুনে অনেকেই দ্বিমত পোষণ করবেন, এখানে দ্বিমত পোষণ করার চান্স নাই। আপনারা বিগত দিনে ঘেটে দেখেন, অপু বিশ্বাস শাকিব খানকে নিয়ে যা কিছু বলেছে সেটা বুবলির কারণে। মানে অপু বিশ্বাসের চোখের বিষ হচ্ছে বুবলি, কারণ সতীন সতীন তো আর সতীনকে দেখতে পারে না। কিন্তু এই ঘটনাটাই যদি বুবলির দিকে দেখেন, বুবলি কিন্তু অপু বিশ্বাসের এত কিছু শোনার পরেও, এত কিছু বলার পরেও সবকিছু মেনে নিয়ে তিনি শাকিব খানকে ছাড়েনি, শাকিব খানের কাছ থেকে দূরে যায়নি। বারবার সন্তানের তাগিদে হোক, নিজের অধিকারে হোক শাকিব খানের কাছে গিয়েছে এবং শাকিব খানের কাছে জায়গা করে নিয়েছে। ঠিক এই জায়গা থেকে অপু বিশ্বাস ব্যর্থ। এখন ব্যর্থ হয়ে যদি আপনি অধিকার আদায় না করতে পারেন, নিজে যদি রেগে ফায়ার হয়ে নিজের ওজন কিংবা নিজের যোগ্যতা শাকিব খানের কাছে গিয়ে ছোট না হয়ে নিজেই যদি মানে রাগ করে বসে থাকেন, সেই দায়ভার তো shakib khan ভাই নেবে না। কারণ তিনি একটা মেগাস্টার, তার কাছে বউয়ের অভাব নাই, যদি সে ইচ্ছা করে এখনই খাড়ার উপরে বিয়ে করতে পারবে। কিন্তু বুবলি সেটা কখনো করেনি। হাজার কষ্ট, হাজার অভিমান, সন্তানকে নিয়ে অনেক কষ্টে থাকার পরেও তিনি শাকিব খানকে ছাড়েনি। শাকিব খানকেই একমাত্র অভিভাবক, শাকিব খানকেই স্বামী মেনেছে। ঠিক বুবলির এ কারণে আজকে খুশির দিন, সতীনের সংসারে বুবলি সেরা। কারণটা বুবলির ভেতরে জ্ঞান সম্পন্ন, শিক্ষিত, মার্জিত কিংবা চলাচলের ভেতরে একটা অন্যরকম ব্যাপার আছে, যেটা সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার করার মতো কোনো কিছু বুবলি করে না। হ্যাঁ, হয়তো অপু বিশ্বাসকে দেখানোর জন্য কিংবা সোশ্যাল মিডিয়াতে গা ভাসিয়ে সে শাকিব খানের সাথে ছবি পোস্ট করা, ভিডিও পোস্ট করা এগুলো করেছে, কিন্তু এগুলোও তো তার সংসারের একটি অংশ। আপনি সংসার নিয়ে ভালো আছেন, সন্তান নিয়ে ভালো আছেন, স্বামী নিয়ে ভালো আছেন, সেগুলো সোশ্যাল মিডিয়াতে সম্প্রচার করা কিংবা প্রকাশ করা এগুলো তো আপনার ভালো লাগা, তাই না? এখন এই ভালো লাগা থেকেই শাকিব খানের সাথে বুবলি ছবিগুলো শেয়ার করেছে, সংসারের স্মৃতিগুলো ধরে রেখেছে। এখন অপু বিশ্বাস যদি এগুলো দেখে রাগে ফায়ার হয়ে শাকিব খানের কাছ থেকে দূরে সরে যায় কিংবা বুবলিকে দোষারোপ করে, তাহলে সেটা অপু বিশ্বাসের বোকামি কিংবা অপু বিশ্বাসের ব্যর্থতা। বর্তমান সময়ে শাকিব খানের কাছে বুবলি, তাহলে এটা মেনে নিতে হবে shakib khan ভাই তাকে অধিকার দিয়েছে জন্যেই শাকিব খানের কাছে বুবলি যেতে পেরেছে, সন্তানের জন্য হলেও গেছে। এখানে কার দায়ভার কিংবা কার দোষ? অপু বিশ্বাস নিজেই কি নিজের পায়ে কুড়াল মারেনি? কথা, যুক্তি, কাহিনী সবকিছু মিলিয়ে আপনাদের মতামত ভিডিওর নিচে কমেন্ট করে জানাবেন। কার ধৈর্য বেশি, অপু বিশ্বাসের নাকি বুবলির? অবশ্যই কমেন্ট করবেন। ভালো থাকবেন সবাই।